আবু তালেব যখন মৃত্যু শয্যায়, তখন তার শেয়ারে যাইয়া বলতেছে, একেবারে মাথার কাছে যাইয়া আল্লাহর নবী বলতেছেন, চাচা আপনি আমাকে অনেক ভালোবেসেছেন, আমার আব্বা মরে যাওয়ার পর আপনি আমাকে আদর যত্ন করেছেন, আমাকে আপনি ছত্র ছায়া দিয়ে রেখেছেন, এখন আপনার মৃত্যুর সময় আপনার কাছে গিয়েছে রে চাচা, আপনি এখন ইন্তেকাল হয়ে যাবে, আপনি মারা যাবেন। চাচা রে, একবার কালেমা পড়ুন, একবার আপনি কালেমা পড়ুন, একবার যদি আপনি কালেমা পড়তে পারেন আমি আল্লাহর দরবারে আপনার জন্য সুপারিশ করব। আবু তালেব কালেমা পড়ার জন্য যখন একটু কালেমা পড়ার জন্য চেষ্টা শুরু করলেন, এই মাথার পাশে দেখে একেবারে উতবা সাইবা আবু জেহেল্লার বংশধর একেবারে মাথার পাশে বসে আছে। বলতেছে, আবু তালেব, তুই এখন এই মরার সময় বাপ দাদার ধর্মের মুখে তুই চুনকালি দিয়ে মরবি নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, তোরা যদি আমি রব্বুল আলামিন আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদের নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়িয়ে দিব। এরপরে যদি তোরা না শুকরিয়া আদায় করো, ও বান্দা, না শুকরিয়া যদি তোরা আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন না শুকরিয়া আদায় করার দরুন আমি আল্লাহ কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। তাহলে আমাদের সমস্ত কাজে প্রশংসা করব কার? জোরে বলি কার? সব কাজে প্রশংসা হবে কার? ঝগড়া বাঁধানোর সময় প্রশংসা কার? এখানেও আল্লাহ। ঝগড়া বাঁধানোর সময় আল্লাহর প্রশংসা করবেন? ঝগড়া করা জায়েজ আছে? বউরে মারার সময় প্রশংসা কার? হ্যাঁ, বউকে যারা মারে এরা হলো কাপুরুষ। এরা কি পুরুষ? কাপুরুষ বউকে মারে। বীর পুরুষ কখনো বোর গায়ে কি করে না? হাদিসের ভিতরে আছে, ফাদারা বা গয়রা মুবাররাহিন, এমন ভাবে মারবা গায়ে যেন দাগ না পড়ে। ভাইরা আমার, সমস্ত কাজে প্রশংসা, কিন্তু খারাপ কাজে প্রশংসা। খারাপ কাজ কি আল্লাহর পক্ষ থেকে আসে নাকি শয়তানের পক্ষ থেকে? ভাইরা রে আমার, হেদায়াত মূল্যবান একটা জিনিস। হেদায়াত যদি না থাকে, যতই কারবালার যতই আশুরার কথা শুনি, আমার ভিতরে যদি হেদায়াত না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যদি হেদায়াত না থাকে, এ আলোচনা আমার জীবনে কোনো কাজে আসবে না।
হেদায়াত যদি আমার ভিতরে না থাকে, আমি যদি মুত্তাকি না হতে পারি, আমি যদি ইমানদার না হতে পারি, এই আশুরা কারবালার আলোচনা আমার জীবনে কোনো পরিবর্তন আনবে না। আজকে আলোচনা আমি করব হেদায়াত সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কাকে হেদায়াত দিবেন না, কোন ব্যক্তিকে আল্লাহ হেদায়াত দিবে না, সেই বিষয়ে আলোচনা করব। আমরা শুনবো তো ইনশাআল্লাহ। ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতেছেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু লিল কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। এই আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে তখন নাজিল করালেন। আবু তালেব যখন মৃত্যু শয্যায়, তখন তার শেয়ারে যাইয়া বলতেছে, একেবারে মাথার কাছে যাইয়া আল্লাহর নবী বলতেছেন, চাচা আপনি আমাকে অনেক ভালোবেসেছেন, আমার আব্বা মরে যাওয়ার পর আপনি আমাকে আদর যত্ন করেছেন, আমাকে আপনি ছত্র ছায়া দিয়ে রেখেছেন, এখন আপনার মৃত্যুর সময় আপনার কাছে গিয়েছে রে চাচা, আপনি এখন ইন্তেকাল হয়ে যাবে, আপনি মারা যাবেন। চাচা রে, একবার কালেমা পড়ুন, একবার আপনি কালেমা পড়ুন, একবার যদি আপনি কালেমা পড়তে পারেন, আমি আল্লাহর দরবারে আপনার জন্য সুপারিশ করব। আবু তালেব কালেমা পড়ার জন্য যখন একটু কালেমা পড়ার জন্য চেষ্টা শুরু করলেন, এই মাথার পাশে দেখে একেবারে উতবা সাইবা আবু জেহেল্লার বংশধর একেবারে মাথার পাশে বসে আছে। বলতেছে, আবু তালেব, তুই এখন এই মরার সময় বাপ দাদার ধর্মের মুখে তুই চুনকালি দিয়ে মরবি নাকি? এখন তুই কালেমা পড়বি, কালেমা পড়ে বাপ দাদার ধর্মকে কি নষ্ট করে যাবে? আবু তালেব কালেমা পড়লেন না। আল্লাহর নবীর মন খারাপ হয়ে গেল যে চাচারে আমি আমি ইসলামের পথে আনতে পারলাম না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতখানা নাজিল করে দিলেন। সূরা তাওবার একশো তেরো নম্বর আয়াত, নয় নম্বর সূরা, সূরা তাওবা একশো তেরো নম্বর আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ বলে দিলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন।
পাক রব্বুল আলামিন বলেন, কোন নবী বা ইমানদারের জন্য এটা করা যাবে না যে মুশরিকের জন্য দোয়া করা, মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করা। ও নবী, আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন বা না করেন, উভয় তাদের জন্য সমান। আপনি তাদের জন্য দোয়া প্রার্থনা করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করব না, যদিও সে আপনার আত্মীয় হয়, যদিও আপনার আত্মীয় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যার জাহান্নাম নির্ধারণ করে দিয়েছেন, নবী আপনি দোয়া করলে কোনো কাজে আসবে না। রাসূল দোয়া করে কার জন্য? চাচার জন্য দোয়া করে, আল্লাহ দোয়া ফিরাইয়া দেয়। আর আমরা ইমাম সাহেবরা টাকা একখান পাইলে, এক হাজার টাকার নোট পাইলে একেবারে জাহান্নামীরে জান্নাতে পৌঁছাইয়া দিই, ঠিক কিনা? আল্লাহ কয়, আল্লাহ কয়, মাই কয় রব্বানা, আর বাপে কয় জলাম না, আর আমার আল্লাহ কয় শুনলাম না। এখন আর রব্বানা জলাম নাই, কাজ হইতেছে না। বাপ মা ভাত পায় না, ছেলে প্রেমের দেওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মাই বলে রব্বানা, বাবাই বলে জলাম না, আমার আল্লাহ কয় এখন আর শুনলাম না, কাজ হবে না। নবী দোয়া করতেছে, কাজ হয় না। কেন কাজ হয় না? কারণ ঈমান নাই। ঈমান থাকলে কাজ হইতো, কথা ঠিক কিনা? বাইরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাই বলতেছে যে হেদায়াত আমি নবীর কাছে হেদায়াত দেই নাই। কি দেই নাই? একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছে, একা একা বসে হাসেন। আল্লাহর নবী দেখে ফেলছে, একা একা হাসে কি পাগলে না ভালো মানুষ? একা একা হাসে কি পাগলে না ভালো মানুষ? একজনে যদি হাসে, একা একা হাসে, এটারে আপনি পাগল কইবেন না? আল্লাহর নবী দেখে বলতেছে, বেলাল হাসো কেন? মহা মুসিবত যে হাসতেছে তাও আবার রাসূল দেখে ফেলছে। আল্লাহর নবী বলেন যে বেলাল হাসো কেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হুজুর হাসার কারণ যেহেতু আপনি জিজ্ঞাসা করেছেন বলতে হয়, হয় কি হয় না? আল্লাহর নবীকে বলেন, হুজুর রে, হেদায়াত যদি আল্লাহ আপনার কাছে দিত, ওই আফ্রিকা থেকে আল্লাহ আমাকে হেদায়েত আপনি দেওয়ার সময় পেতেন না, আপনার আশেপাশে যারা আছে সবাইকে বর্ণন করে দিতেন। কিন্তু আল্লাহর কাছে হেদায়েত থাকার কারণে, কার কাছে হেদায়েত বলেন, কার কাছে হেদায়েত? আল্লাহর কাছে হেদায়েত থাকার কারণে নবী গো আপনার কাছে হেদায়েত আল্লাহ যদি দিত আমার পর্যন্ত পৌঁছাইতো না। আবার আল্লাহর কাছে হেদায়েত থাকার কারণে আমি ওই সেই আফ্রিকা থেকে হেদায়েত পেয়েছি, কিন্তু আপনার বাড়ির পাশে আবু জেহেল্লা হেদায়েত। এখন তো আবু জেহেল রাসূলের কি লাগে? হ্যাঁ, রাসূলের চাচা আবু জেহেল এরকমের বলে, অনেকেই বলেন, আপনারাও বলেছেন, আর যত অ্যান্সার দিলেন অ্যান্সারটা সঠিক হয় নাই। রাসূলের চাচারা দশ ভাই ছিল, কয় ভাই বলেন? কয় ভাই? আমি দশ ভাইয়ের নাম বলে যাব, এর ভিতরে আবু জেহেলের নাম আছে কিনা আপনারাই যোগ বিয়োগ করবেন। প্রথম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, যে প্রথম বড় চাচা, তার নাম হলো হারিস। নাম কি? দুই নম্বরে যে ছিল জুবায়ের, তিন নম্বরে হাজাল, চার নম্বরে জেরার, পাঁচ নম্বরে মোকাইম, ছয় নম্বরে আবু লাহাব, সাত নম্বরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আট নম্বরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয় নম্বরে আবু তালেব, দশ নম্বরে আব্দুল্লাহ। তাহলে আবু জেহেল কই? হ্যাঁ, রাসূলের সিরাতের কিতাব থেকে লিখে নিয়ে আসছি, রাসূলের দশ চাচা, বাপ চাচারা দশ ভাই, তার মধ্যে আবু জেহেলের নাম কই? তাহলে আপনারা যে বলেন রাসূলের চাচা আবু জেহেল, আমার মুসল্লি, আমি একদিন জুমায় আলোচনা করছি, পাশের এক ইমাম সাহেব আমার কেশিয়ার এসে বলতেছে, আপনাদের ইমাম সাহেব বলছে আবু জেহেল রাসূলের চাচা না, এ কথাটা মিথ্যা বলেছে। তা উনি বলছে আপনার কি দলিল আছে কি? কয় কিতাব আছে। কথা কিতাবটা একটু নিয়ে আসেন। এই আজও গেছে কালও গেছে, এ দু বছর হয়ে যায় কিতাবও নাই হুজুরও নাই। মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে। আবু জেহেল এর নাম কি বলেন তো? আবু আবু জেহেলের নাম আবুল লাহাব, আবুল হেকাম, এটা তার উপাধি, এটাও উপাধি। আবুল হেকাম ওনার উপাধি। আবুল মানে পিতা, হেকাম মানে জ্ঞানীদের বাপ, মানে বুদ্ধিজীবী, এটা তার নাম না। আবু জাহাল এটাও কি উপাধি। আল্লাহ নবী বললেন যে এ কিসের বুদ্ধিজীবী, এ তো জাহাল, মূর্খদের বাপ। ওনার নাম হলো ওমর ইবনুল হিশাম। নাম কি? ওমর ইবনুল, কই পাবেন? সিরাত ইবনে হিশামের ভিতরে পাবেন যে আবু জেহেলের নাম কি? ওমর ইবনুল হিশাম। আল্লাহ নবী দোয়া করছে, আল্লাহুম্মা আইজাল ইসলাম বিআহাদি উমরাইন, আল্লাহ দুই ওমরের মধ্য থেকে এক ওমরকে ইসলামের জন্য কবুল করো। একজন হলো ওমর ইবনুল খাত্তাব আর একজন হলো ওমর ইবনুল হিশাম। ওমর ইবনুল হিশাম হলো আবু জেহেল। এর বাপের নাম হলো কি? হিশাম। আর এর নাম ছিল ওমর, ওমর ইবনুল হিশাম। আবু জেহেলের নাম কি?
ওমর ইবনুল হিশাম। আর ওমর ইবনুল খাত্তাব, অর্থাৎ খাত্তাবের বেটা হলো ওমর, দ্বিতীয় খলিফা। আল্লাহ পাক আল্লাহ রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাদি উমরাইন, আল্লাহ দুই ওমরকে, এই দুই ওমরের মধ্য থেকে যে কোনো একজনকে তুমি ইসলামের জন্য কবুল করো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ ইসলামের জন্য কবুল করেছে, কিন্তু এই সন্ত্রাস টেরোরিস্ট যে আবু জাহেল্লা, একে ইসলাম ইসলামের মধ্যে কবুল করে নাই। ভাইরা আমার, হেদায়েত আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী আপনার হাতে আমি হেদায়েত দেই নাই, হেদায়েত রয়েছে আমি আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কসাস আঠাশ নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, এ নবী হেদায়েত আমি আপনার কাছে দেই নাই, আপনার কাছে হেদায়েত দেই নাই, হেদায়েত রয়েছে আমার কাছে। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মনে চায় তাকে হেদায়েত দিব, হেদায়েতের মালিক আমি আপনাকে দেই নাই। হেদায়েত কার কাছে? আল্লাহর কাছে। হেদায়েত কার কাছে? আল্লাহ যদি আমাদেরকে আল্লাহ হেদায়েত দান করেন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, কেউ আমাদেরকে হেদায়েত দিতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা, সূরা ফুরকান একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কাফা বিরাব্বিকা হাদিয়াও ওয়া নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাফা বিরাব্বিকা হাদিয়াও ওয়া নাসীরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে হেদায়েত দিই। তোদেরকে কি দেই? হেদায়েত কে দেয় বলেন? আল্লাহ হেদায়েত দেয়। দুনিয়ায় কেউ হেদায়েত দেওয়ার মালিক না, কারো দোয়া বদদোয়া আমার কোনো কাজে লাগবে না। আল্লাহ যদি আমাকে ভালোবাসে, দুনিয়ার কেউ যদি আমাকে ভালো না বাসে কোনো অসুবিধা নাই। যদি আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসে, আমার আল্লাহরও ভালোবাসা দরকার আছে না না? তাহলে হেদায়েত কার হাতে বলেন? জোরে বলেন কার হাতে? দুনিয়ায় কারো হাতে হেদায়েত নাই। কেউ আপনারে বদদোয়া করলো, দোয়া করুক আর বদদোয়া করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন যা চাই ওটাই হবে। আমার আল্লাহর সমাধানই সবচেয়ে বড় সমাধান, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ হেদায়েত না করলে আমরা কেউ হেদায়েত পেতাম না। আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত না দিত, বলেন আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে থাকাকালীন রুহুটা যদি আমার হিন্দুর ঘরে দিয়ে দিত, তাহলে দুনিয়ায় আমি আপনি কি হিসেবে জন্মগ্রহণ করতাম? হ্যাঁ, যখন মায়ের গর্ভে আমরা ছিলাম, রুহুটা যদি আমার মুসলমান মায়ের পেটের মধ্যে আল্লাহ না দিত, তাহলে আমাদের হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টানদের যদি পেটের ভিতরে দিয়ে দিত, তাহলে আমরা দুনিয়ায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হিসেবে জন্মগ্রহণ করতাম। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে দয়া করে মোহাব্বত করে ভালোবেসে শেষ জামানার নবীর উম্মত, সবচেয়ে উম্মত জাতি হিসেবে আমাদেরকে যে মুসলমান বানিয়েছে, এটার জন্য কি আল্লাহর কাছে আমরা বলছি? কেউ বলছি যে আল্লাহ আমাদেরকে তুমি মুসলমান বানাও? কেউ আমরা বলি নাই। আল্লাহ যদি আমাকে হেদায়েত না দিত, কেউ আমাকে হেদায়েত দিতে পারতো না, আমরা গোমরা হয়ে যেতাম। আল্লাহ পাক সে কথাই বলছেন সূরা আরাফ সাত নম্বর সূরা তিপ্পান্ন নম্বর আয়াতের তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়ামা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আবার আল্লাহ যদি আমাকে হেদায়েত না দিত, আমরা কেউ হেদায়েত পেতাম না। আমাদেরকে হেদায়েত দিয়েছে আমার আল্লাহ। কে দিয়েছে বলেন? যে আল্লাহ আমাকে হেদায়েত দিল, না চাওয়ার কারণে যে আল্লাহ আমাকে সব কিছু দিয়ে দিল, সেই আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? বেশি না কম? আল্লাহর ইবাদত যখন আপনি করবেন না, আল্লাহর ইবাদত যখন আপনি করবেন না, আল্লাহ ধরে না, যখন ধরবে আর ছাড়বে না। আল্লাহ প্রতিনিয়ত ধরবে না, কিন্তু যখন আপনাকে ধরবে ওখান থেকে আর আপনাকে বের হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়াত দান করে, এটা আল্লাহর গায়েবে আছে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়াত দান করবে। আল্লাহ বলছেন সূরা নূর চব্বিশ নম্বর সূরা ছেচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশা ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করি, সঠিক পথে আমি আল্লাহ চালাই। তাহলে সঠিক পথে চালাই কে? আল্লাহ চালায়। এরপরে আল্লাহ বলছেন, আল্লাহ হেদায়েত না দিলে এই পৃথিবীতে আল্লাহ যদি কাউকে গোমরা করে, তাকে হেদায়েত দেওয়ার কেউ নাই। আমাদের যে শয়তান আছে না, শয়তানের নাম কি? ইবলিস। ইবলিস এর নাম হলো আজাজিল ছিল। আজাজিল, এরপরে হলো ইবলিস। ইবলিসের বাপের নাম কি? হ্যাঁ, ইবলিসের বাপের নাম হইল নাবলিস। নাম কি? নাবলিস। মার নাম খবিস। মার নাম, ইবলিসের বাপের নাম নাবলিস। ইবলিসের বাপের নাম খবিস হলো মার নাম। খবিস অনেক সুন্দর ছিল। তাই এই ইবলিস কত বড় শয়তান দেখেন, আল্লাহ বলছেন সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ যার কারণে আজকে শয়তান হলাম, এদের ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে ধোকা দিয়া বোকা বানায়া আমি জাহান্নামের অনুসারী বানায়া দিব। কে বলে? শয়তান আল্লাহকে বলতেছে, আল্লাহ যার কারণে আজকে শয়তান হলাম, আমি ওদেরকে সামনে থেকে বাম থেকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে ধোকা দিয়ে কি বানাবে? ধোকা দিয়ে কি বানাবে বলেন? বোকা বানায়া জাহান্নামে পাঠাইয়া দিবে। আল্লাহ বলতেছে, ও শয়তান, তুই উপর থেকে তুই তো ধোকা দিবি না, ডান বাম সব জায়গা থেকে ধোকা দিবি, উপর থেকে যেহেতু ধোকা দিবি না, আমি উপর থেকে আমার বান্দাকে আমি সাহায্য করব। আল্লাহু আকবার। ইবলিস আসমানে যে লেখাপড়া করছে, লেখাপড়া করার পরেও কি হইছে? ও হিদায়াত আল্লাহ ওরে গোমরা করবে, এ কারণে হেদায়াত ওর কপালে নাই। আল্লাহ কথাই বলছেন যে যাদের আমি আমি গোমরা করে দেই তাকে হেদায়াত দেওয়ার এই পৃথিবীতে কেউ নাই। আল্লাহ বলছেন সূরা আরাফ একশো ছিয়াশি নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমি যাকে গোমরা করে দেই তাকে হেদায়াত দেওয়ার এই পৃথিবীতে কেউ নাই। ইবলিসে গোমরা করছি, এরে হেদায়াত দেওয়ার এই দুনিয়ায় কেউ। আল্লাহ যদি কাউরে হেদায়েতের পথে রাখেন কেউ তারে গোমরা করতে পারে না। সূরা জুমারের তিরিশ নম্বর সাতত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়া মাইয়াহতাদিল্লাহু ফামা লাহু মিন মুদিল। ও নবী, আপনি ওদেরকে বলে দেন, আমি যদি কাউকে হেদায়েতের পথে অটল রাখি দুনিয়ায় কেউ তারে গোমরা করতে পারবে না। আমাদেরকে যদি আল্লাহ হেদায়েত দেয় দুনিয়ায় কেউ আমাদেরকে গোমরা করতে পারবে, কেউ গোমরা করতে পারবে না। তাহলে হেদায়েতের দরকার আছে না নাই? সঠিক পথের দিশা একমাত্র আমার আল্লাহই আমাকে দেখাইতে পারে। কে দেখাবে ভাই বলেন? আল্লাহ বলছেন যে আমি একমাত্র তোদেরকে সঠিক পথ দেখাই। সঠিক পথ দুনিয়ায় হাজারো পথ, হাজারো মত, হাজারো পদ্ধতি বের হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে সঠিক পথ আমি আল্লাহ দেখাই দেব, আমি আল্লাহ দেখাই দেব। সুবহানাল্লাহ।